আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা ক্যারিয়ার শিক্ষা যে বইটা রয়েছে তার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করব, বিষয় কোড একশো ছাপ্পান্ন। এবং এই বইটা তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থীরই কিন্তু পড়তে হবে, এটা কোনো গ্রুপ সাবজেক্ট না, এটা হচ্ছে আবশ্যিক বিষয়। এবং এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? দেখো, মোট নাম্বার হচ্ছে পঞ্চাশ, যার মধ্যে তত্ত্বীয় তিরিশ আর ব্যবহারিক হচ্ছে বিশ নাম্বার। চতুর্থ অধ্যায় থাকবে আমি ও আমার কর্মক্ষেত্র। এখান থেকে তোমাদের স্থানীয় পর্যায়ের উপর একটা ক্লাস হবে, তারপর একটা অনুসন্ধানমূলক কাজ থাকবে, তোমার গ্রামের বা পরিচিত একজন শিক্ষিত কৃষক সম্পর্কে লেখো, এখানে থাকবে দুইটা ক্লাস। বাংলাদেশে বিদ্যমান কর্মক্ষেত্রসমূহ, এখানে থাকবে দুইটা ক্লাস, একটা অ্যাসাইনমেন্ট রয়েছে। তারপর চাকরি বা পেশা বা কাজ খুঁজবো কোথায়, এটার উপর দুইটা ক্লাস থাকবে। আত্মকর্মসংস্থান ও আমি, এখানে দুইটা ক্লাস থাকবে। চাকরি চাই, আমার জীবন বৃত্তান্ত বাংলা এবং ইংরেজিতে, এর উপর একটা ক্লাস থাকবে। নিজের একটি জীবন বৃত্তান্ত তৈরি করো, এর উপর একটা ক্লাস থাকবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সম্পর্ক, এর উপরে হচ্ছে একটা ক্লাস থাকবে, ঠিক আছে? এই যে মোট বারোটা ক্লাস, এই বারোটা ক্লাসই হচ্ছে তোমাদের এই বিষয়টা টোটাল ক্লাস সংখ্যা। তো ব্যবহারিক হিসাবে এখানে যে কাজটা থাকবে, একটা অনুসন্ধানমূলক কাজ থাকবে, একটা অ্যাসাইনমেন্ট থাকবে, তোমার জানা পেশাগুলোর একটি তালিকা তৈরি করো। এবার সে সকল পেশা গ্রহণ করতে হলে কোথায় কোন বিষয়ে পড়াশোনা করতে হয়, কোথায় কোথায় কাজের সুযোগ পাওয়া যাবে ইত্যাদি তথ্য নিয়ে একটি রিপোর্ট তৈরি করো। আর একটা কাজ থাকবে, নিজের একটি জীবন বৃত্তান্ত তৈরি করো, ঠিক আছে? এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক কাজ। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার ক্যারিয়ার শিক্ষা এই বিষয়টা শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এটার আলোকে তোমাদের কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা হবে, কারণ এক বছর সময় তোমরা পাচ্ছ, এই কারণে শর্ট সিলেবাস দেওয়া। ওকে, তো আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।